এই যে বলেন যারা না সরকারি মঞ্চে দাঁড়িয়ে যে ধর্মের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, ধর্ম যার যার উৎসব সবার, এটা ততক্ষণ পর্যন্ত আপনারা বলতে পারবেন যতক্ষণ পর্যন্ত হিন্দু মেজরিটি থাকবে। যেদিন হিন্দুরা সংখ্যালঘু হবে সেদিনকে সারিয়া কানুন চালু হবে, সেদিনকে মুসলিম পার্সোনাল ল বোর্ডের কানুন চালু হবে, সেদিন বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের সংবিধান থাকবে না, গণতন্ত্র থাকবে না, যা আজ বাংলাদেশে হচ্ছে। এই রাজ্যের প্রশাসনিক নেত্রী মুখ্যমন্ত্রী বলেন ধর্ম যার যার উৎসব সবার, আর এই রাজ্যের বিরোধী দলনেতা বলছে ধর্ম যার যার রক্ষা করার দায়িত্ব তার তার। বাংলাদেশ থেকে যে হিন্দু অত্যাচারিত হয়ে আসবেন, বাড়িতে রাখবেন, মোটা কাপড় ডাল ভাত দেবেন, আমাদের খবর দেবেন, আমরা হিন্দুদের জন্য আছি, হিন্দুদের পাশে দাঁড়াবো এবং এই বাংলায় হিন্দু রাজ কায়েম করে যারা জেহাদি উল্টো ঝুলিয়ে সোজা।